হাবড়া অশোকনগরে আন্তর্জাতিক মাস্টার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন অংশগ্রহণ করেছিলেন নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নিধকুর সাহেবডাঙ্গার বাসিন্দা তারক ঘোষ। বর্তমানে তার বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি এই প্রতিযোগিতার কথা জানতে পেরে তিন মাস আগে আবেদন করেছিলেন উদ্যোক্তাদের কাছে। আবেদনের সাড়া পেয়ে চলতি মাসের গত ন তারিখে আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
হুম, নিয়ে আসেন ডেকে। নাড়ি চাড়িয়ে দেখাও, ভালো খুলে আমাকে দেখাও যে এটা এখান থেকে পেয়েছি, এটা এখান থেকে পেয়েছি, বুঝতে পেরেছো তো?
এটা রূপম এটা আমাকে দিয়েছে যে প্রথমে ফার্স্ট হই এই একটা তার।
হুম, তারপর
এই দীঘা বিচ আমি ফার্স্ট হয়েছিলাম এই এই কিলোমিটারে, এই একটা তার। দীঘা বিচ আমি ফার্স্ট হয়েছিলাম এই একটা। ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, এই সাতখানা দেশের মধ্যে আমি আমি চারটি মিনিটে ফার্স্ট হয়েছি।
পরো, পরো, জুতোটা পরো।
শুধু ফার্স্ট না, যে সেকেন্ড হয়েছে আমার থেকে দশ কিলোমিটার দু কিলোমিটার গ্যাপ, দু কিলোমিটার বেশি। তার তারপরে শ্রীলঙ্কায় বাড়ি। আমি ইন্ডিয়ার ভিতরে আমি এখন চারটে মিনিটে ফার্স্ট হয়েছি, দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, পনেরো, চারটে ফার্স্ট।
ও খবর করতে আসলে। আগে আমাদের গ্রামে হতো, এখন সমুদ্র একটা ধরে না।